من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا وكونوا مع الصادقين. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. Austagram উপজেলা কওমি ইমাম উলামা ঐক্য পরিষদের উদ্যোগে আয়োজিত আজকের ইসলামী মহাসম্মেলনে আগত হযরত উলামায়ে কেরাম, উপস্থিত শ্রদ্ধাভাজন আমার মুরব্বিয়ান ইজাম এবং পর্দানশীন মা ও বোনেরা, সর্বপ্রথম আমি অন্তরের অন্তঃস্থল থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে আমরা আজকে এই অষ্টগ্রাম উপজেলায়, বিশেষ করে অষ্টগ্রাম জিরো পয়েন্টে আমাদের প্রাণপ্রিয় অষ্টগ্রাম উপজেলা ইমাম উলামাদের পক্ষ থেকে আয়োজিত একটি ইসলামী মহাসম্মেলনে উপস্থিত হতে পেরেছি। আল্লাহ তাআলা আমাদেরকে সুযোগ করে দিয়েছেন, এই জন্য সর্বপ্রথম আমি আল্লাহ তাআলার শুকরিয়া এবং কৃতজ্ঞতা জানাই, কৃতজ্ঞতা জ্ঞাপন করি। অতঃপর আজকে যারা আমাদের এই প্রাণপ্রিয় অষ্টগ্রামের বিভিন্ন ইউনিয়ন থেকে, বিভিন্ন গ্রাম থেকে আজকে এই সম্মেলনে অংশগ্রহণ করেছেন, এই একটা প্রতিকূল অবস্থায় বর্ষাকাল, দ্বিতীয় কথা হলো বৃষ্টির মৌসুম, বৃষ্টির সময় আপনারা বিভিন্ন ব্যস্ততা উপেক্ষা করে, বিভিন্ন কষ্টকে উপেক্ষা করে আপনারা আমাদের ইমাম উলামা ঐক্য পরিষদের ডাকে আজকে আপনারা কষ্ট করে সাড়া দিয়েছেন। আপনাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ, মুবারকবাদ, আপনাদের শুকরিয়া জ্ঞাপন করছি। আমাদের আজকের এই মহাসম্মেলনে আমরা দেশ বরেণ্য কিছু উলামায়ে কেরামকে দাওয়াত করেছি। কোরআন এবং হাদিসের সারগর্ভ আলোচনা, গুরুত্বপূর্ণ বক্তব্য, গুরুত্বপূর্ণ আলোচনা বাহির থেকে আগত হযরতে উলামায়ে কেরাম আপনাদের সামনে পেশ করবেন। কোরআন ও হাদিসের এই গুরুত্বপূর্ণ আলোচনা শুনে আমরা এটাই আশা করব আপনাদের কাছ থেকে, কোরআন ও হাদিসের আলোচনা উলামায়ে কেরামের জবান থেকে শুনবেন এবং সেই মোতাবেক আমল করে আপনার দুনিয়া এবং আখিরাতের জিন্দেগিকে সুন্দর করার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন, আমরা যেন উলামায়ে কেরামের জবান থেকে কোরআন ও হাদিসের আলোচনা শুনতে পারি এবং সেই মোতাবেক আমল করতে পারি, জিন্দেগি করতে পারি, দুনিয়া এবং আখিরাতকে আমরা সুন্দর করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। সকলে বলি আমিন।
আমার ভাই ও দোস্ত, উলামায়ে কেরামের জবান থেকে যে কথাগুলি আমরা শুনবো সেগুলি আমি নিয়ত করব যে আমলের নিয়তে শুনবো। কি বলেন? আমলের নিয়তে শুনবো। কথা শোনার মধ্যে যেই পরিমাণ ফায়দা, তার চেয়ে হাজার গুণ বেশি লাভ আর ফায়দা হলো উলামায়ে কেরামের কথার উপর আমল করার মধ্যে, কোরআন ও হাদিসের কথার মধ্যে আমল করার মধ্যেই মূলত ফায়দা। একটা গাছ আছে, গাছের মধ্যে যদি ফল না ধরে এই গাছকে আপনি রাখবেন? গাছের মূল টার্গেট হলো ফল। ফলদার গাছের মূল টার্গেট হলো ফল। যদি ফলদার গাছের মধ্যে ফল না ধরে, এই ধরনের কোনো গাছ মানুষ রাখে না, কেটে ফেলে দেয়। কোরআন এবং হাদিসের কথা শ্রবণের মূল টার্গেট আর মাকসাদ হলো কোরআন এবং হাদিসের কথাগুলি মোতাবেক আমল করা হলো মূল টার্গেট এবং মাকসাদ। কোরআন এবং হাদিসের উপর যখন আমি আপনি আমল করব, এই আমলের দ্বারা আপনার দুনিয়ার জিন্দেগি সুন্দর হবে, আখিরাতের জিন্দেগি সুন্দর হবে। কোরআন এবং হাদিসের কথাগুলি মোতাবেক যখন আমল করব, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই আমলের উসিলা দুনিয়াতে আগত বিভিন্ন আযাব গজব থেকে আল্লাহ তাআলা নিরাপত্তা দান করবেন, হেফাজত করবেন। আখিরাতে জাহান্নামের আযাব থেকে আল্লাহ তাআলা রক্ষা করবেন। সেটা কিসের বিনিময়ে? আমলের বিনিময়ে। আপনি আমি কথা শুনলাম, আমল করলাম না, এটা ফলবিহীন ফলবিহীন একটা বৃক্ষের মতো। এই জন্য আমি আজকে যারা আসবেন অনেক দূর দারাজ থেকে ভাইরা কথা শুনছেন, মাইকের আওয়াজ অনেক দূরে যাচ্ছে। আমরা আজকে আলোচনা করব কি বিষয়ের উপর? আজকে ইমানের উপর আলোচনা হবে, আজকে আমলের উপর আলোচনা হবে, নবী করিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নতের উপর আলোচনা হবে। এর বাইরে কোনো বিষয় আমরা আলোচনা করব না, যাব না। কোরআন সুন্নাহর আলোচনা, ইমানের আলোচনা, আমলের আলোচনা, সুন্নাহর আলোচনা।
আমি বলতেছিলাম যে আমলের দ্বারা আপনার আমার দুনিয়ার জিন্দিগি সুন্দর হবে, আখিরাতের জিন্দিগি সুন্দর হবে। একজন মানুষের কাছে পয়সা আছে, টাকা আছে, এই টাকা পয়সার দ্বারা সে কি করে? সুন্দর করে একটা বিল্ডিং তৈরি করে, বাড়ির পাশে একটা পুকুর বানা, গাছগাছালি লাগা, পয়সাওয়ালা মানুষ পরিবেশকে সুন্দর করে একটা মেহমানখানা বানা। এটা কিসের সুবাদে? যে তাকে আল্লাহ তাআলা পয়সা দিছে, এই জন্য সুন্দর করে একটা বাড়ি বানাইলো, বাড়ির সামনে একটা পুকুর বানাইলো, ফলের গাছ লাগাইলো, একটা বাগান তৈরি করলো, পরিবেশকে সুন্দর করলো। এই টাকার সুবাদে সে এমন একটা সুন্দর বাড়ি তৈরি করছে। আপনার আমার আখিরাতের বাড়ি সুন্দর হবে কি দিয়ে? দুনিয়ার টাকা পয়সা দিয়া? দুনিয়ার টাকা পয়সা দিয়া আখিরাতের বাড়ি সুন্দর হবে? কবর সুন্দর হবে? হাসর সুন্দর হবে? মিজান সুন্দর হবে? আখিরাতের প্রতিটা ঘাটিকে সুন্দর করার জন্য, আপনার মৃত্যুটাকে সুন্দর করার জন্য, সুন্দর মৃত্যু চাই। আমি তো দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, আমি তো দুনিয়া থেকে মৃত্যুবরণ করব, কিন্তু আমার মৃত্যুটা যেন কোনো কাফের বেঈমানের মৃত্যুর মতো না হয়, আমার মৃত্যুটা যেন কোনো মুনাফিকের মৃত্যুর মতো না হয়, আমার মৃত্যুটা যেন কালিমা ছাড়া মানুষের, কালিমা ছাড়া যাদের মৃত্যু হয় তাদের মৃত্যুর মতো যেন আমার মৃত্যুটা না হয়। হাদিস শরীফে রাসূল করিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইরশাদ ফরমাইছেন, একজন প্রকৃত মুমিন যিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছেন, সঠিকভাবে রোজা রেখেছেন, হজ ফরজ হয়ে থাকলে হজ করেছেন, যাকাত ফরজ হয়ে থাকলে যাকাত দিয়েছেন, মা বাবার খেদমত করেছেন, সমাজ কল্যাণমূলক মূলক কাজ করেছেন, অন্যায় অপরাধ থেকে যিনি বেঁচে রয়েছেন, যার জবান থেকে সবসময় সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই ধরনের শব্দ যার মুখ দিয়া প্রতি দমে দমে উচ্চারিত হয়েছে, আল্লাহর হুকুম নবী করিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাহ মোতাবেক যিনি জীবন গড়েছেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, এই লোকটার মৃত্যুর সময় এই লোকটার মৃত্যুর সময় স্বয়ং আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে এসে বলবে, আরে তুমি তো সারা জিন্দেগি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবারের জিকির করছো, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর জিকির করছো, তোমার তখন মৃত্যুর সময় তুমি পড়ো না একবার লা ইলাহা ইল্লাল্লাহ। এই সবকটা কে দিবে? যে আজরাইলের চেহারা দেখার পরে কাফের বেঈমানদের ভিতর শুকায়া যাবে, সারা দুনিয়ার পানি তাদের মুখে ঢেলে দিলে তাদের তৃষ্ণা নিবারণ হবে না, ভয়ে আতঙ্কগ্রস্ত হয়ে যাবে বেঈমান কাফেরেরা। যেই আজরাইলের চেহারা দেখলে পরে সেই আজরাইল আপনাকে কালিমার তালকিন দিবে, বলবে এই কথা, সারা জিন্দেগি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ছো, সারা জিন্দেগি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার পাঠ করছো, এখন তোমার মৃত্যুর সময়, ভিন্ন জগতে আখিরাতের জগতের যাওয়ার সময় তুমি একবার পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই সবকটা কে পড়াবে? স্বয়ং আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনাকে আমাকে সেই সবক দিবে সেদিন। পড়ো একবার। কালিমা পড়ার পূর্ব পর্যন্ত আপনার দম বের হবে না। কালিমা পড়ায়া তারপরে আল্লাহ তাআলা জান্নাতের উপযুক্ত বানায়া তারপরে আল্লাহ তাআলা আপনাকে দুনিয়া থেকে বিদায় করবেন। জান্নাতের উপযুক্ত বানায়া তারপরে দুনিয়া থেকে আল্লাহ তাআলা আপনাকে বিদায় করবেন। আমার ভাই ও দোস্ত, আজকে আমরা এখানে ইমানের তাজকেরা করব, ইমানের আলোচনা করব। আজকে আমরা এখানে আমলের আলোচনা করব, নবী করিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নতের আলোচনা করব। হযরত সুফিয়ান সাউরি রাহিমাহুল্লাহ বলেন যে মানুষের দুনিয়ার আমল ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলার কাছে কবুল হবে না যতক্ষণ পর্যন্ত তারা আমলটা নবী করিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাহ মোতাবেক না হবে। আমরা দেখি বিভিন্ন কোম্পানির কাছে মানুষ কাপড়ের অর্ডার দেয়, আমাকে পঞ্চাশ পিস শার্ট বানায় দিবা, আমাকে একশো পিস পাঞ্জাবি বানায় দিবা, একশো পিস পায়জামা বানায় দিবা। আচ্ছা ভাই, কি মাপের দিতে হবে? এই মাপের। যিনি অর্ডার দিয়েছেন উনি একটা মাপ দিয়ে থাকেন, এই মাপের কাপড়গুলি আমার বানায় দিবা। এখন আপনি বলেন বলেন যে এই লোকে অর্ডার দিছে কোম্পানির কাছে যে নির্দিষ্ট একটা মাপে তুমি আমার কাপড়গুলি বানায় দিবা, অর্ডার দাতার মাপ মোতাবেক যদি না হয় তাহলে যিনি অর্ডার দিয়েছেন উনি কি কাপড়গুলি নিবেন?
না।
কারণ অর্ডার দাতার মাপ মোতাবেক হয় নাই। হযরত সুফিয়ান সাউরি রাহিমাহুল্লাহর কথাটা বোঝানোর জন্য আপনাদেরকে আমি বলছি, রাসূল করিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা দুনিয়াতে, আমাদের নবীজিকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছেন আমাদের জন্য, সারা পৃথিবীর মানুষের জন্য রাহমাতুল লিল আলামিন বানায়া, সারা পৃথিবীর মানুষের জন্য আদর্শ আর মডেল বানায়া। যার কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা যেহেতু সারা দুনিয়ার মানুষের জন্য আদর্শ আর মডেল বানায় পাঠাইছেন, কাজে আমার নামাজ যতক্ষণ পর্যন্ত রসুলের নামাজের মতো না হবে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি নিজে নামাজ পড়েছেন, পড়ছেন কিনা?
সাল্লাল্লাহু করছেন
নিজে নামাজ পড়েছেন, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমকে নামাজ শিক্ষা দিয়েছেন। আর এই কথা রাসূল করিম আলাইহিস সালাম সাহাবায়ে কেরামদেরকে বলছেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, যেইভাবে তোমরা আমাকে নামাজ পড়তে দেখছো তোমরা ঠিক সেইভাবে নামাজ পড়বা। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের মডেল কি মডেল না, নামাজের আদর্শ কি আদর্শ না?
মডেল আদর্শ।
তিনি আমাদেরকে একটা নামাজের আদর্শ বাতায় গেছেন, নামাজের একটা নমুনা বাতায় গেছেন, নামাজের একটা মডেল তিনি আমাদেরকে দিয়েছেন যে এই মডেলে, এই আদর্শে, এই আদলে, এই নিয়মে তোমরা নামাজ পড়বা। কাজে আমাদের নামাজ যতক্ষণ পর্যন্ত রাসূল করিম আলাইহিস সালাতু ওয়াস সালামের নামাজের মতো না হবে ততক্ষণ পর্যন্ত এই নামাজ আল্লাহ তাআলার কাছে কবুলিয়তের মর্যাদা লাভ করবে না, লাভ করবে না, আমাদের নামাজ কবুল হবে না। এইরকম ভাবে রাসূল করিম আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতিটা ইবাদত আল্লাহ রাসূল ইবাদত করেছেন এবং ইবাদতটা কিভাবে আদায় করতে হবে সেটা আল্লাহ রাসূল বাস্তবে আমাদেরকে দেখায় দিচ্ছেন। বলছিলাম শার্টের অর্ডারদাতার মাপ মোতাবেক শার্ট না হলে যেমন ভাবে অর্ডারদাতা শার্ট নেবে না, প্যান্ট নেবে না, কাপড় নেবে না। হযরত সুফিয়ান সাউরি রাহিমাহুল্লাহ এই কথাটাই বলছেন যে মানুষের আমল, রাসূল করিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা সারা দুনিয়ার মানুষের জন্য আদর্শ আর মডেল বানায় পাঠাইছেন। প্রতিটা ইবাদতের ক্ষেত্রে আমার নামাজ রাসূল করিম আলাইহিস সালাতু ওয়াস সালামের নামাজের মতো হবে, হতে হবে। আমার রোজা রাসূল করিম আলাইহিস সালাতু ওয়াস সালামের রোজার মতো হতে হবে। আমার হজ নবী করিম আলাইহিস সালামের হজের মতো হতে হবে। আমার যাকাত রাসূল পাক আলাইহিস সালামের যাকাতের মতো হতে হবে। সকল কিছু আমার ভাই ও দোস্ত, আমরা আজকে এখানে ইমানের আলোচনা করব, আমলের আলোচনা করব, নবী করিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাহর আদর্শের আলোচনা করব। হযরত উলামায়ে কেরামের জবান থেকে কোরআন ও হাদিসের আলোচনা শুনে সেই মোতাবেক আল্লাহ তাআলা সকলকে আমল করার তৌফিক যেন দান করেন। আমি আমার নিজের জন্য দোয়া করি, সকলের জন্য দোয়া করি, দেশবাসীর জন্য দোয়া করি। সর্বশেষ কথা, আমাদের এই অষ্টগ্রাম উপজেলায় কওমি ইমাম উলামা ঐক্য পরিষদ নামে একটা সংগঠন আছে, আপনারা ইতিপূর্বেও শুনেছেন, বিভিন্ন জায়গায় আপনারা পোস্টার হ্যান্ডবিল দেখেছেন। উলামায়ে কেরাম আজকে আমাদের এই অষ্টগ্রামের কতটা ইউনিয়ন? আটটা না? আটটা ইউনিয়ন। আজকে এই ঐক্য পরিষদের ডাকে, উলামাদের ডাকে এই আটটা ইউনিয়ন থেকে আলহামদুলিল্লাহ আমাদের এখানে লোক আসছে এবং আসতেছে, এবং উলামায়ে কেরাম আসতেছেন। বিশেষ করে উলামায়ে কেরাম, এই আটটা ইউনিয়নের উলামায়ে কেরাম আজকে এখানে ইনশাআল্লাহ জড়ো হবেন। আপনাদের কাছে দোয়া চাই, আপনাদের জন্য আমরা দোয়া করি, আপনারা দীর্ঘজীবী হন। আল্লাহ তাআলা আপনাদেরকে আমল ইমানের দ্বারা আল্লাহ তাআলা আপনাদেরকে ভরপুর করে দেন। আপনাদের কাছে দোয়া চাই এই সংগঠনের জন্য, যে সংগঠনের ডাকে আজকে আমরা এখানে ওলামায়ে কেরামের জবান থেকে কথা শুনবো, এই অষ্টগ্রাম উপজেলা কওমি ইমাম উলামা ঐক্য পরিষদ, এই সংগঠনকে আল্লাহ তাআলা যেন দীর্ঘজীবী করেন, জীবিত রাখেন। আমরা যারা এর সদস্য আছি সংঘবদ্ধ হয়ে যেন আমরা দ্বীন ইসলামের খেদমত করতে পারি, সমাজ কল্যাণমূলক কাজ করতে পারি, আপনাদের খেদমত করতে পারি, দ্বীনের খেদমত করতে পারি, এই মর্মে আপনি আপনাদের কাছে ওলামায়ে কেরামের পক্ষ থেকে দোয়া চাই। এই সংক্ষিপ্ত আলোচনা করে আমি শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।